শুধু শিল্প নয়, শিল্পোদ্যোক্তাদের মেরে ফেলা হচ্ছে বলে মন্তব্য করেছেন বস্ত্রকলের মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত আজিজ রাসেল। চলমান বিদ্যুৎ ও জ্বালানি সংকট নিয়ে ঢাকার গুলশান ক্লাবে রোববার আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, এটাকে আমরা ষড়যন্ত্র মনে করি। শিল্প বাঁচাতে না পারলে দেশে দুর্ভিক্ষ হবে বলেও মন্তব্য করেন তিনি। শওকত আজিজ রাসেল আরও বলেন, আমাদের উপদেষ্টা সাহেবরা মনে হয় উটপাখির মতো হয়ে গেছেন। চারিদিকে কি হচ্ছে মনে হয় তারা দেখতে পাচ্ছেন না। প্রতিনিয়ত আমাদের কারখানা লে অফ হচ্ছে। কিছুদিন পর মানুষ রাস্তায় নামবে, পরিস্থিতি হবে আরও ভয়াবহ। তিনি বলেন, আমরা তো গ্যাস বিল দেই, তাহলে গ্যাস আসবে না কেন? এখন ব্যাংক চাচ্ছে ব্যাংকের টাকা দ্রুত ফেরত দাও, কিন্তু কারখানা তো চলে না, আমি কোথা থেকে টাকা এনে দেব? ব্যাংক ঋণের সুদ এত বেশি কেন? আর কত জুলুম হবে আমাদের ওপর? ব্যবসায়ীরা বলেন, এদিকে শিল্প চালাতে সহায়তা করছে না, অন্যদিকে সময় বেঁধে দিয়ে বেতন দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। আট মাসে এক টাকার বিনিয়োগও আসেনি উল্লেখ করে বিটিএম এর সভাপতি বলেন, বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা বড় বড় বিনিয়োগের কথা বলে সরকার টু সরকার আলোচনা হলেও দৃশ্যমান কিছু নেই, কারণ এখানে ব্যবসায় খরচ অনেক বেশি, তাই তারা আসবে না। তিনি আরও জানান, কিছুদিন আগে বই ছাপানোর নামে দশ হাজার টন কাগজ নিয়ে আসা হয়েছে। যখন কাগজ দেশে পৌঁছেছে তখন বই ছাপানো শেষ, পোর্ট ডেমারেজও দেয়া হয়নি, সেটা এখন খোলা বাজারে বিক্রি হচ্ছে। এতে আমাদের স্থানীয় শিল্প হুমকির মুখে পড়েছে। কর্মসংস্থান ঝুঁকিতে পড়বে উল্লেখ করে আনোয়ারুল আজিম চৌধুরী পারভেজ বলেন, শ্রমিকরা যদি কর্মহীন হয়ে পড়েন তাহলে দেশের অস্তিত্ব সংকটে পড়বে। বিটিএমএ পরিচালক খোরশেদ আলম বলেন, সরকার কি টেক্সটাইল শিল্প বাঁচিয়ে রাখতে চায় নাকি পাট ও চিনি শিল্পের মতো অন্যরা হাতিয়ে নিতে চায় তা বুঝতে পারছি না। বিটিএম এর সহসভাপতি সালেউজ্জামান খান বলেন, গ্যাস সংকটের কারণে কারখানায় দিনের বেশিরভাগ সময় উৎপাদন বন্ধ থাকছে। আমার কারখানায় প্রতিদিন বেতন আসে ষাট লাখ টাকা। গত পাঁচ ছয় মাস যাবৎ শ্রমিকদের বসিয়ে বসিয়ে বেতন দিচ্ছি।